ঠিক আছে, আপনি
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, খুবই সুন্দর সুন্দর কিছু চেইন দেখাবো, মপ চেইন। তো আমার হাতে যেটা সব থেকে ভাইরাল হচ্ছে আমাদের ন্যানো।
আপনার কাছে আছে দশটা হাফ রেডি হয়েছে, দশটা আপনার
ন্যানোর সাথে কিন্তু বিভিন্ন প্যাটার্নের কালেকশন আসে। তো ভাইয়া দেখান।
আসসালামু আলাইকুম। আজকে যেটা দেখাবো এটার ওজন হচ্ছে মাত্র আড়াই ভরি, সাতাশ পাঁচচল্লিশ, twenty two twenty two ক্যারেটের ভিতর সাতাশ পাঁচচল্লিশ,
তারপরে short হার দুই চারটা মোটামুটি আজকে দিনের ভিতরে চল্লিশ পঞ্চাশ পিস
তিন লক্ষ পঁয়ষট্টি হাজার।
তিন লক্ষ পঁয়ষট্টি হাজার।
তিন লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। ন্যানোর ভিতরে আর একটা কালেকশন দেখাচ্ছি,
তারপরে দশ প্যাকেট রেডি
আচ্ছা, ন্যানোর মধ্যে আরেকটা খুবই সুন্দর।
ওয়েটটা দেখেন,
তো এটার ডিটেলসটা আমরা বলে দিব, এটা কতটুকু কি আছে ভাইয়া?
কি কইছে যে কালকে দেন বা আজকে দেন, কি দিবেন এটা জিজ্ঞেস।
এটার ওজন আছে মাত্র পৌনে তিন ভরি, পৌনে তিন ভরি, একত্রিশ সতেরো, টোয়েন্টি ওয়ান ক্যারেটের ভিতর।
পৌনে তিন ভরি আছে,
এটা কিন্তু আবার টোয়েন্টি ওয়ান ক্যারেটের ভিতর। আমাদের হ্যাঁ প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু হলমার্ক করা আছে।
টোয়েন্টি ওয়ান।
ভাই আমি আপনারে
খুবই সুন্দর,
এটা হচ্ছে আপনার তিন লক্ষ পঁচানব্বই হাজার।
শনিবার দিন
এটা প্রাইস পড়বে তিন লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
তিন লক্ষ পঁচানব্বই।
আমি একদম ব্যতিক্রম ডিজাইনের একটা মপচেন দেখাচ্ছি, এটা দেখেন,
তারপরে দেখাবো যেটা খুবই সুন্দর, দেখুন এটা কতটা নাইস কালেকশন,
এটা কিন্তু তিনটা কালার মিক্সড করা আছে। এটাও কিন্তু পৌনে তিন ভরি, একত্রিশ ছিয়ানব্বই, একত্রিশ, হ্যাঁ এটা এটা হচ্ছে টোয়েন্টি টু ক্যারেট।
বাইশ ক্যারেট, চার লক্ষ পঁচিশ হাজার।
এটা প্রাইস পড়বে তিন লক্ষ চার লক্ষ পঁচিশ হাজার
চার লক্ষ পঁচিশ।
চার লক্ষ পঁচিশ হাজার।
টাকা। যারা কালার ছাড়া চায় তাদের জন্য আমাদের কালেকশন আছে।
এরপরে দেখাবো গোল কালারের মধ্যে, এটা খুব সুন্দর, ওয়াও এটা আরো সুন্দর,
এটা দেখেন, এটা হচ্ছে তিন ভরি, তিন ভরি এক আনা, চৌত্রিশ অষ্টআশি, চৌত্রিশ অষ্টআশি,
তিন ভরির মধ্যে এটা।
বাইশ ক্যারেট, চার লক্ষ চৌষট্টি হাজার।
বাইশ ক্যারেট, চার লক্ষ চৌষট্টি হাজার টাকা। আমি ন্যানো চেনের ভিতরে একদম ডিজাইন ছাড়া প্লেন প্লেন ডিজাইন দেখাচ্ছি।
আচ্ছা, ন্যানোর দেখাচ্ছি,
এটা হচ্ছে এটা হচ্ছে পৌনে দুই ভরি, টোয়েন্টি টু ক্যারেট, বিশ তেত্রিশ,
একুশ বাইশ। সেটা হচ্ছে আপনার তিন লক্ষ ষাট হাজার।
তিন লক্ষ ষাট হাজার।
তিন লক্ষ ষাট হাজার টাকা। যারা একটু হালকা ওজনের ভিতরে চায় তাদের জন্য কিন্তু আমাদের কালেকশন আছে। এটা দেখেন, এটাও কিন্তু three D colour mixed করা আছে।
এই যে একদম light weight,
এটাও কিন্তু পৌনে দুই ভরি, বিশ সাত সত্তর, বিশ সত্তর, দুই লক্ষ
দুই লক্ষ পঁচাত্তর হাজার।
দুই লক্ষ পঁচাত্তর হাজার,
পঁচাত্তর হাজার টাকা। আমি আর একটা ডিজাইন দেখাচ্ছি, এটা দেখেন, এটা একদম প্লেন গোল্ড কালারের ভিতর। এটার ওজন হচ্ছে পৌনে দুই ভরি, বিশ শূন্য বিশ শূন্য চল্লিশ, টোয়েন্টি টু ক্যারেটের ভিতর,
দুই লক্ষ সাতষট্টি হাজার।
দুই লক্ষ সাতষট্টি হাজার টাকা।
দুই লক্ষ সাতষট্টি হাজার।
আমি থ্রি ডি কালারের ভিতরে আরেকটা ডিজাইন দেখাচ্ছি সিম্পলের ভিতরে। এটা দেখেন, এটাও খুবই সুন্দর। এটা হচ্ছে দুই ভরি দুই আনা, পঁচিশ ছাব্বিশ, পঁচিশ ছাব্বিশ, টোয়েন্টি টু ক্যারেট,
দুই লক্ষ ছত্রিশ হাজার।
তিন লক্ষ ছত্রিশ হাজার টাকা।
তো এরকম অনেক কালেকশন পেয়ে যাবেন আপনারা। এই যে এখানে আরো অনেক কালেকশন আছে, এই যে দেখতে পাচ্ছেন, এই যে এগুলো হচ্ছে দুই ভরি আপ হবে সবই, তাই না?
এগুলো দুই ভরি, আড়াই ভরি, সোয়া দুই ভরি, তিন ভরি, সব ধরনের কালেকশন হবে। একটা ডিজাইন এটা দেখেন, এটা খুবই সুন্দর।
এই যে একটা আছে
এটা আবার টোয়েন্টি টু ক্যারেটের ভিতরে, এটা আছে সোয়া তিন ভরি, আটত্রিশ আটচল্লিশ, আটত্রিশ আটচল্লিশ, টোয়েন্টি টু ক্যারেটের ভিতর, পাঁচ
পাঁচ লক্ষ বারো হাজার টাকা।
পাঁচ লক্ষ বারো হাজার।
লক্ষ বারো হাজার টাকা। এখানে দেখেন একটা ডিজাইন, এটাও খুবই সুন্দর।
তারপরে এটা হচ্ছে একটু ল্যাম্প ডিজাইনের,
এটা হচ্ছে তিন ভরি, বত্রিশ অষ্টআশি, বত্রিশ অষ্ট চার লক্ষ সাতত্রিশ হাজার টাকা।
চার লক্ষ সাতত্রিশ হাজার।
আচ্ছা, তারপর নেক্সট দেখাচ্ছি।
হ্যাঁ, এই যে এটা দেখেন, এটাও একদম ব্যতিক্রম ডিজাইন। এটা হচ্ছে দুই ভরি, দুই ভরি তেইশ বাউন্ন, তেইশ বাউন্ন টোয়েন্টি টু ক্যারেটের ভিতরে
আচ্ছা,
তিন লক্ষ বারো হাজার।
তিন লক্ষ বারো হাজার টাকা। একটা ডিজাইন দেখেন, এক এটা হচ্ছে দুই দুই আনা কম তিন ভরি, একত্রিশ বাউন্ন,
চার লক্ষ উনিশ হাজার।
চার লক্ষ উনিশ হাজার,
চার লক্ষ উনিশ হাজার টাকা। এখানে দেখেন একটা ডিজাইন, এটাও খুবই সুন্দর। এটা হচ্ছে তিন ভরি দুই আনা পঁয়ত্রিশ সাতষট্টি, পঁয়ত্রিশ সাতষট্টি, চার
চার লক্ষ চুয়াত্তর হাজার পাঁচশো।
চার লক্ষ চুয়াত্তর হাজার।
লক্ষ চুয়াত্তর হাজার টাকা। এখানে দেখেন একটা ডিজাইন, এটা হচ্ছে পৌনে দুই ভরি বিশ বারো টোয়েন্টি টু
আচ্ছা,
দুই লক্ষ সাতষট্টি হাজার পাঁচশো।
ক্যারেট, দুই লক্ষ সাতষট্টি হাজার পাঁচশো টাকা। এখানে দেখেন একটা একটা ডিজাইন, এটা হচ্ছে দুই ভরি তেইশ সাতানব্বই, তেইশ সাতানব্বই,
এটা আরেকটা। আচ্ছা,
তিন লক্ষ আঠারো হাজার।
তিন লক্ষ আঠারো হাজার টাকা। এছাড়াও কিন্তু আমাদের কাছে আরও মপচেনের কালেকশন আছে, যেগুলো দেখতে হলে অবশ্যই পাপড়ি জুয়েলার্স আসতে হবে।
শোরুমে চলে আসবেন। হ্যাঁ,
আর পাপড়ি জুয়েলার্স কিন্তু গোল্ড এক্সচেঞ্জ করে দিচ্ছে, আপনারা চাইলে পুরাতন গোল্ড এক্সচেঞ্জ করে নিতে পারবেন। এছাড়াও ঢাকা সহ সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকে। যদি কেউ ঢাকার বাইরে নিতে চায় তাহলে দুশো টাকা অ্যাডভান্স করতে হবে। আর যদি ঢাকার ভিতরে নিতে চায় তাহলে কোনো প্রকার অ্যাডভান্স লাগবে না, আমাদের নিজস্ব প্রতিনিধি বাসায় পৌঁছে দিয়ে আসবে।
চলে আসবেন পাপড়ি জুয়েলার্সের level seven block D shop number fifty three. আল্লাহ হাফেজ।